জল দিচ্ছ নাকি বাবা?
এই জল দিচ্ছি বাদামে।
এই জলটা দিয়ে তো মনে হয় আবার
হ্যাঁ, জলটা দিয়ে যে গাছে ফুল এসে গেছে, এই যে ধরেন ফুল এসে গেছে, এই যে, হ্যাঁ জলটা দিয়েই মাটি টেনে দিতে হবে।
এদিকে দেওয়া গেছে সব
হ্যাঁ, ওইদিকে তো হয়ে গেছে, এখন এই দিকটা আছে।
আলু বিক্রি করে দিলাম বাবা,
বেশ ভালো করছে। কত করে দিলা?
চারশো আশি টাকা করে।
বেশ দিয়ে দাও।
তো বন্ধুরা আমি আর নদা গেছিলাম মাঠে কাম করতে, আর এদিকে পয়সার একটু টান আছে হাতে, তাই কি আলুটা বেচে দিলাম নাকি নদা?
আলু ভাই আমাদের বাংলা স্টোরে রাখা ছিল আলু, সেই বাংলা স্টোর থেকে আলু এখন চলে যাবে
গুদামে,
গোদাম ঘরে। আজকে যাবে, কালকে মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যাবে, আলু আর কোনো খোঁজ থাকবে না কালকে।
কালকে থেকে খাওয়া দাওয়া চালু।
এটা হচ্ছে আমাদের বাংলা স্টোরে আলু।
তো এই যে একটা গাদা রয়েছে, এদিকে একটা আছে আর ওইদিকে একটা আছে। তো এখন আলু কিনতে আলু নিতে চলে আসে, এখন যাচ্ছি দেখতে হবে আলু কেন কিরকম আছে এখন। এক গাদা প্রথম গাদা এই যে আলু খুলছে দাদারা সব আলু টালু ভরতে আছে। আলু প্রায় এই গাদাটা ভরা হয়ে গেছে, আরো এখনো দুটা গাদা আছে। আলু মোটামুটি কমই পড়ছে নাকি?
হ্যাঁ, আলু খুব কমই পচেছে।
হ্যাঁ হ্যাঁ, কম আলুটা ভালো আছে।
আর আলু ভরা এখন খুব জোরদার। আর আজকে দুপুরবেলা অতটা গরম নাই, ঠান্ডাটা আছে মোটামুটি। কি খাওয়া দাওয়া হবে দুপুরে?
দুপুরে এখানে খাওয়া দাওয়া হবে, ভাবছি যে আলু সেদ্ধ এসব।
আচ্ছা, এটা মাংস টাংস রান্না করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাংস টাংস হলে তো ভালো হয়, হ্যাঁ জমে যাবে, তাতে একটু স্প্রাইট থাকবে, বেশ ঠান্ডা জমিয়ে খাবো আমরা।
জমে যাবে নাকি? আচ্ছা একদম।
তোমাদের এখানে এসছি দূর থেকে।
তো এই আলু ভরা কিন্তু প্রচন্ড পরিমাণে কষ্ট, এই দুপুরবেলা রোদের ভিতরে আলু ভরতে প্রচন্ড কষ্ট হয়। এক সময় যেহেতু আমি এই কাজ বাজ করছি তো আমি খুব ভালো করে জানি। তারপরে যদি আবার যখন আলু ভরতে যেতাম, কেউ যদি আবার একটা স্প্রাইট দিত, বাবা মন কত খুশি,
আর বাবা
হুম, হ্যাঁ বাবু,
তাই না?
হ্যাঁ
বিশাল।
তো সত্যি এই কাজটা খুবই কষ্টের, এই দাদারা কাজ বাজগুলো করতেছে।
হুম। আর আমাদের ওই দাদা আছে একটুকু মানে এই স্প্রাইটার হলে একটু খুবই ভালোবাসে আর কি, ঠিক
হুম,
আচ্ছা
আছে। হ্যাঁ, ওনাকে একটু স্প্রাইট দিলে খুবই ভালো হয়, ওই স্প্রাইট খুবই পছন্দ করে ওই দাদাটা।
আচ্ছা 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 ঠিক আছে, বেশ।
হ্যাঁ
তাহলে পরে তোমরা আলু টালু ভরতে লাগাও, আমি তাহলে বাজার টাজার করে নিয়ে আসি।
ঠিক আছে, আসুন।
ঠিক আছে, তারপর রান্না বান্নাতে হবে, তারপরে আজকে আবার নদীতে স্নান হবে সবাই মিলে একসাথে, একদম পিকনিক।
হ্যাঁ জমিয়ে হবে, হ্যাঁ জমিয়ে, হ্যাঁ নদীতে স্নান করবে, হ্যাঁ পিকনিক।
ঠিক আছে, বড় তাহলে আলুটা। তো এই মামাই কিন্তু আমাকে আলুটা নিছে। আর আগে যখন ফুলকপি আনতে গেছিলাম নারায়ণপুরে, মামা এসে নারায়ণপুরে এক নম্বর ফুলকপি যায়। তো আবার মামাই এখন কিন্তু এই আলু টালু বিজনেস করতেছে। কেউ যদি কেউ যদি আলু টালু কিন্তু গাড়ি গাড়ি তাহলে পরে মামার সাথে যোগাযোগ করলে আবার মামা কিন্তু একদম গাড়ি সমেত পাঠিয়ে দেবে আলু, নাকি মামা? তো চ মামা বাজার দিকে যাই। একদম। দাদা দুটো মুরগি লাগতো দে।
হ্যাঁ, দিতে হবে
না নাকি ওই দুটোই আছে নাকি?
না, আছে ভিতরে আছে।
ও এদিকে রাখছো নাকি মুরগি এখন?
হ্যাঁ হ্যাঁ
বাহ দারুণ জায়গা তো।
হ্যাঁ,
দাও দুটো দাও। কি রেট চলতেছে দাদা এখন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। ও দা
থাকবে এটা?
হ্যাঁ দিয়ে দাও, দুটো দিয়ে দাও, এই দুটো দিয়ে দাও। কাটা হয়ে গেল নাকি দাদা?
হ্যাঁ হয়ে প্রায়, আর এক পিস আছে।
আর এক পিস আছে না?
হুম, কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট কাটা। বাহ,
এবার ভরে দেবো।
ভালোই মাংস হয়েছে না?
হ্যাঁ
কি দাদা ওটা কমপ্লিট নাকি? হ্যাঁ নাও ঠান্ডা নাও।
হ্যাঁ, এটা কমপ্লিট।
কয় বস্তা হয়েছে ওটা?
ওটা দাদা মনে হয় একান্নটা মতন হয়েছে।
টোটাল হলো
একান্নটা হয়েছে।
ওটো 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 সব উঠাও দাদা, চলো চলো চলো। স্প্রাইটটা খাইনি, তারপরে আর একবার লাগবো, দিয়ে এটা ভরে খাওয়া দাওয়া করে নেবো।
হ্যাঁ, আমাদের দাদা স্প্রাইট এনেছে, সবাই মিলে খানিক খাও।
হ্যাঁ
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 একটু করে খাও, এই যা গরম পড়েছে না, ঠান্ডা জিনিস নাও, খুলে দিচ্ছি, একটু করে নাও।
হ্যাঁ, গরম খানিক খেয়ে নাও। তাহলে আমি আগে নাকি?
হ্যাঁ
হ্যাঁ তুমি আগে নাও, তুমি বড় আমাদের।
ঠান্ডা আছে তো?
হ্যাঁ
ভাইপো, তাহলে তোমরা রান্নাটা করো, আমরা আলু কোটা একটুকু ভরে নিই, তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করবো। হ্যাঁ,
আরে টারে সব নিয়ে চলে আসলাম পিকনিকের হাড়ি এটা আবার।
রান্নাটা তাড়াতাড়ি করি, খেতে হবে না কাকাদের।
এখন যাচ্ছি রান্না বান্না করতে।
রান্নাটা বেশ বাগিয়ে ঠিক করে একদম করবে
একদম কেমন কেমন হবে? ঝোল হবে না কষা হবে?
না, একটুকু ঝোল হবে।
একটু ঝোল রাখবে দাদা,
একটু ঝোল হবে না?
হ্যাঁ
ঠিক আছে।
মামা ভালো রান্না করতে পারে নিশ্চিন্ত একদম, খুব ভালো হবে।
রান্না বান্না কিন্তু আমাকে চালু হয়ে গেছে, ভাতে কিন্তু জল দিয়ে দিয়েছি, এবার চালটা দিয়ে দেবো, তারপরে রান্না করবো মাংস। আমাদের এখন তো আইসে পৌঁছায় না হেনিকে আর মাংস রান্না চালু করি নাই, তো আমি আর মামা এখন আপাতত ভাতটা চাপাই।
চালটা দিয়ে দাও,
যা হাওয়া
গরম হয়ে গেছে ভাই,
গরম হয়ে গেছে না? ভাত দেখতে দেখতে হয়ে যাবে।
জলটা তো পুরো গরম হয়ে গেছে।
ও বাবা, করে দিয়ে দি, ঢা দিয়ে দেবো মামা এবার। এদিকে ভাতটা হইতে থাক, মশলাটা করা হয়ে গেল প্রায়। এবার দিয়ে মাংসটা চাপাই দেবো নদা আসলে। রান্না বান্না চালু নাকি নদা?
রান্না বান্না চালু ভাই, ওইদিকে আলু করতেছে সেই বাংলা স্টোরে, সে ঠিক পাস ওই লোকগুলো খিদে লেগে যাবে না, তো ফিস্টি করার মানে কি, ওই লোকগুলো যদি না টাইম মতন খাইয়ে দিলাম।
হ্যাঁ
তো আমার উনানে কড়াই চাপাই দিছি, উনুন গরম হয়ে গেছে কড়াই, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আগে মশলাটা কষাই নেব, তারপরে মাংসটা দিয়ে কষাইয়ে ঝোল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, আগুন জ্বলছে কিন্তু সুন্দর। দশ মিনিটে রান্না ক্লিয়ার করে দেবো।
আমার একদম সহজ কামটা দিতে দাদা,
আলু ছোলাটার কাম হইলো,
এই তো করলাম।
ওটা একটা লেডিস কাম। আলু ছোলা কাম হলো লেডিস কাম।
তুই আমার কি কি করে দিতে তুই আমার?
টপা টপ কর, টপা টপ।
আরে মামা ভাত কত দূর হয়ে গেছে?
ভাত মনে হয়ে গেছে,
যা করবি সাবধানে মামা। তেল কিন্তু গরম হয়ে গেছে, ধুমে উঠতেছে। এবার দিয়ে দেবো কড়া কাঁচা জিরা। এই দেখো, দেখছাও তেলটা কেমন গরম হয়েছে।
দারুণ গরম হয়েছে তেল।
এবার দিয়ে দেই দুইটা দেশি তেজপাতা, দেবো কড়া খাড়া মশলা, যারা কয় গোটা মশলা। এইবার দেখো কেমন গরম হয়েছে। এবার এটা একটু লাল লাল হয়ে গেলেই চলে আসবো পেঁয়াজ। এগুলো সব পেস্ট করে নিয়েছি। আজকে কাকিমাও নাই, বৌদিও নাই, আজকে দুই ভাই। আর ওদিকে দাদারা সব আলু বস্তা ভরতেছে, তার জন্য বৃষ্টি হচ্ছে। তো গোটা মশলা জিরা তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাটা পেঁয়াজ। আমার দেওয়ার আমার মায়ের মতন কাম করে নিয়ে আসলি রে মামা।
মামা দেখো ভাতগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার মা ওইরকমই করে তো, আমার মা তো ওইরকমই করে, আমি তো জানি।
কেন? বাহ, ঠিকঠাক হয়েছে ভাতগুলো একদম না? একদম বেশি গলেও নাই।
হ্যাঁ, ছেড়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে হবে রেডিমেড রান্না, কোনো দুধ ঝামেলা নাই, যা হবে রেডিমেড। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা। আদাটা নাড়া চাড়াটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন। আজকাল হাতে বাটা নাই, সব মেশিনে বাটা। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বাটা তো, ওই জন্য একটু বেশি লাল হয় নাই। এতক্ষণে মশলা মশলা ভাব আসলো। এবার দেবো জিরে আর ধনের গুঁড়িটা। লাস্টে দিয়ে দেবো হলুদ।
বাটি দেওয়া জলটা দিয়ে দেবো মশলার মধ্যে, নাহলে মশলাটা পুড়ে দেবে। এবার কোনো কিছু কম রাখি নাই, মশলা সেন বেরো না, মাংসটা খাই দেখবে আবার টেস্টটা কি হয়।
ও ওই দাদারা পরিশ্রম করবে, তারপরে তো খাবারটা ভালো হলে তো ভালো না।
হ্যাঁ, ওই জন্যই তো সব কিছু পরিপূর্ণভাবে না হলে পরে মাংসটা টেস্ট হবে না তো। এত খাটাখাটনির পরে একটু খাওয়া দাওয়া করবে, খাওয়াটা যদি জমাইয়ে না হয় তাহলে পরে কেমন হবে?
মামা রান্না কত দূর?
বল মামা।
রান্না কত দূর?
কাঁচা কাঁচা হয়ে গেছে মামা, মশলা হয় মশলা হয়ে গেছে তো আর মাংস দিয়ে দিলে এবার হয়ে যাবে।
ও যারা আলু ভরছে তাদের কিন্তু খিদে লেগে গেছে প্রচুর।
হ্যাঁ, আর মোটামুটি দশ মিনিট।
বলছে কত দূর রান্না, আমি দেখে আসি।
পোলট্রি মুরগির মাংস তো মামা বেশিক্ষণ লাগবে না, মশলা যখন কষাই নিছি আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ তাই তাহলে ঠিক আছে, অসুবিধা নাই। আমাদেরও ভরতে বাকি আছে দশ পনেরোটা মতো।
হ্যাঁ হ্যাঁ, তেল বেরিয়ে গেছে। মশলা যতক্ষণ যখন হয়ে যাবে মশলা কিন্তু তেল ছেড়ে দেবে, তেল ছেড়ে দিলে পরেই মশলা একদম পারফেক্ট। এইবার দিয়ে দেবো আমাদের কেটে রাখা ধুয়ে রাখা মাংসটা, মাংস আর আলুটা একসঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু একটু আলাদা হবে। আলু মালু কিন্তু বাজে রাখিনি আজকে, আলু আর মাংস একসঙ্গে দিয়ে দেবো কষা মাংসের সাথে, কষা মশলার সাথে। এই যে এইবারে জাল দাও টুক টুক করে আর নাড়তে দাও গট গট করে।
দাদা কি অবস্থা রে?
বল ভাই, দিয়ে দিছি সব কিছু,
কষানো হলো নাকি?
কষানো চলছে, মশলাপাতি সব পড়ে গেছে, আলু পড়ে গেছে, এবার জাল দাও।
হ্যাঁ জাল দিতে হবে, জাল দেওয়ার দায়িত্ব নাকি আমার?
হুম, দায়িত্ব সবারই।
দিয়ে দিই।
দাদারা সারাদিন রোদের মধ্যে কাজ করতেছে, খিদেও লাগিয়ে গেছে,
পিকনিকের রান্না তো
এখন শুধু কষানো হবে, তারপর হবে বসানো।
আমি তো জানি রে ভাই, বৃষ্টিতে আমি যাই যদি না রান্ধি এই রান্নাটাই হবে না।
রান্নাটা যেমন তেমন না, ওই পাশে এই পাশে মনে নাই রে, সমানে গুছাই আনতে হবে। মশলাটা ভালো করে না মাখাইলে পরে টেস্ট হবে নাকি?
সেটা ঠিক কি।
সব কিছুর একটা ইয়ে আছে না, টেস্ট ফুলের ব্যাপার আছে।
জাল কষানো হয়ে গেছে দা, সেন্ট তো বেরোচ্ছে,
কষানো হয়ে গেছে ভাই, সেন্ট বেরোবে না। হ্যাঁ, কি ভাবিস তুই?
জল দিলাম।
কষানো হয়ে গেছে ভাই, এবার জল দিয়ে ঝোল চাপাই দাও।
ও
মাংসটা তো কষানো হয়েছে ভাই, দেখে লোভ লাগতেছে।
একটু ঝোল ঝোল করতে হবে নাকি?
ঝোল ঝোল করতে হবে, এক তরকারি ভাত তো, ডাল ফাল হয় নাই। ওকে, তো ঝোল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে শুধু জাল দাও।
এবার খালি আমার দায়িত্ব একটু গপ গপ করে জাল দেবো নাকি?
হ্যাঁ, তারপরে যখন ঘুঘু ডাক দেবে তখন ভাবলি যে মাংস হয়ে গেছে, আর কিছু করতে হবে না, তখন মশলাটা দিয়ে নামাই দেবো। একটা ঘুঘু ডাকের ব্যাপার আছে। হ্যাঁ, হা দিয়ে দে ভাই, আলুগুলো তো ভাজি নাই, নাহলে পরে আলুটা সেদ্ধ হবে না। হ্যাঁ একদম প্রেশার কুকার হয়ে গেল আর কি। এই ঢাকনাটা যা মানে মাপে বইছে, মনে হয় যেন প্রেশার কুকার ঢেকে দিলাম। এবার খালি জাল দাও। প্রেশার কুকারে প্রথম সিটি হয়ে গেছে। এবার একটু ঢাকনাটা খুললে দেখি পরিস্থিতিটা কি। আর একটা সিটি হবে বাস, তারপরে ঘুঘু ডাক। খালি ঘুঘু ডাক দিয়ে দিয়েছে। এবার গরম মশলা দিয়ে নামাই দেবো নাকি?
একদম।
এই এটার কয় ঘুঘু ডাক, টুকুর টুকুর করে ফুট। রান্না বাড়া কমপ্লিট। দাদারা এসে গেছে খাওয়ার জন্য, দাদাকে খিদেও পাইছে, সকাল থেকে কাজ করতেছে। আমাকেও রান্না বাড়া কমপ্লিট, এইবার খাওয়া দাওয়া শুরু হবে। চলো ভাই,
একটু পাতলা পাতলা ঝোল করলাম।
ক্যাটারিং আমি ভাত পরিবেশন, আর ক্যাটারিং আছে ভাই তরকারি পরিবেশন। আর দাদারা সবাই বসে গেছে খেতে। দাদা সারাদিন খাটাখাটনি করছে, পাতলা ঝোল না করলে তো হবে না, না এক তরকারি ফিস্টি।
না, ঠিক আছে, বাস বাস থাক।
ভাইপো যেটুকু রান্না করেছে অসাধারণ রান্না, ব্যাস খেয়ে খুবই ইন্টারেস্ট পাচ্ছি। এই দেখুন আমার পাশে দুটো আলু দিয়েছে, আলু পাঁক একটা পা আছে আমার কাছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে। যাক একসাথে আমরা বসে সবাই খাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে।
আজকে যা রান্না করেছে আমাদের বর্দারা, সত্যি খুব ভালো লাগছে। আমরা রোজ আসি আলু ভরতে, আমাদের সেদ্ধ খাবার হয়, আলু সেদ্ধ বা কোনো সবজি হলো। আজকে যে চিকেন আছে, আমাদের সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, কত আনন্দ আছে, পিকনিকের মতন মতো মজা আছে একদম একদম একদম।
এটা একটা পিকনিকের মতন হয়ে গেল, একটা পিকনিকের মতন হয়ে গেল। বাহ,
লজ্জা করে খেও না কিন্তু।
লজ্জা করে কেন খাবো, পেটের জন্যই তো খাবো না, লজ্জা কিসের?
হ্যাঁ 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 একদম। দাদারা প্রতিদিন আলু কাটা করতে আসলে নিজেরাই রান্না বান্না করে খায়। আজকে দাদারা বললো যে তোমরা, আমরা আলুটা ভরে দিই, আমাদেরই আলু ভরতেছে আর কি, তো আমরা রান্নাটা করে দিলাম আর কি। এটাই হলো মেনু ব্যাপার, আর কিছু না, পিকনিকের মতন করলাম, সবাই মিলে একসঙ্গে বসতে খাইতে আনন্দ করে খাচ্ছে। এখন দাদাদের জিজ্ঞাসা করতে দাদারা আর খাওয়াটা কি রান্নাটা কি খাবার মতন হয়েছে কিনা সেটা বললো।
না খুবই ভালো হয়েছে।
এই একসঙ্গে সবাই বলে বসে খাচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে। এটা কিন্তু একটা অন্যরকম একটা আনন্দ।
কি আর বলবো, দাদারা ভালোই রান্না করেছে, হুম, একসঙ্গে সত্যিকারে খুব ভালো আনন্দ হয়। হ্যাঁ, বাড়িতে তো কত খাই, হ্যাঁ, কিন্তু এরকম একটা ইয়ে আনন্দ আনন্দ
হ্যাঁ ওটাই হচ্ছে কথা।
হ্যাঁ
হয় না। হুম, সত্যি খুব ভালো, এরকম যেন হয়। হ্যাঁ হ্যাঁ।
ভাত লাগলে বলবে, ভাত আছে এখনো।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা খুব সুন্দর হলো। এরপর আমাদেরকে আবার কাজে যেতে হবে।
দারুণ মজা হলো না?
এই এই আলু কাটা কাজটা কিন্তু একটা হাড় ভাঙা খাটনি।
হ্যাঁ, খুবই মজা হলো। হ্যাঁ।
সারাদিন রোদের মধ্যে আলু পচা কাটা ওই সমস্ত করার পরে তার মধ্যে পেট ভরে দুটো খাইতে না পাওয়া যায় তাহলে কিন্তু শান্তি হয় না। এই খাওয়াটা টাইম মতন হয় না, তাই অবেলা হয়ে গেল খেতে। তবে আজকে যাই হোক খাওয়া দাওয়া হয়েছে, এখন আবার সেই আলু খাতা যেতে হবে। আলু এখন মোটামুটি রাত নটা দশটা, সকাল আটটা লাগে, নটা দশটা কমন। এটা হচ্ছে পরিশ্রমের খাটনি, এর উপর কোনো খাটনি হয় না।
আলু কি দাম আমাকে ভরা কমপ্লিট নাকি?
আলু ভরা কমপ্লিট ভাই, দুঃখের কথা কিছু বলারও নাই। আলু যা বাদ গেছে মানে লাভের ধন পিঁপড়ায় খাইছে, একটা কথাই আছে, লাভের ধন পিঁপড়ায় খাইছে। আলু রাখছিলাম শখ করে যে পাঁচশো টাকা সাতশো টাকা বাজার হবে বাংলা স্টোর করে, কিন্তু সেই আর হলো না, আলুটা পচে গেছে। দুঃখের কথা কিছু বলার কায়দা নাই। এখন এই পরিস্থিতিতে আলুটা না বেচলে পরে এরপরে হয়তো আরও পচে যাবে, আরও লস যাবে। তাই ওই জন্য ভাই আলুটা এখন ইন্দু লাগিয়ে গেছিলো আর বিশেষ করে, আর ইন্দু লাগিয়ে গেলে সেই গাদায় আলু কিন্তু তাড়াতাড়ি পচে যায়, ওই জন্য আলুটা বিক্রি করে দিতে বাধ্য হয়েছি।
কত আলু পথ ছেড়ে দেয় এদিক দিয়ে নষ্ট। হ্যাঁ,
প্রচুর আলু বাদ গেছে ভাই, প্রচুর আলু, কিচ্ছু করার নাই।
তারপর আবার এই সাইডে
এইদিকে দেখ মানে ওই যে করে দিলাম লাভের ধন পিঁপড়ায়, লাভের ধন এদিকে সব পড়ে গেছে, মানে বড় আলুগুলো সব পচে গেছে। আলু তো গোল গোল আলু মানে রাখা বিরাট মুশকিল, কোন দিকে যাবে কওয়া মুশকিল আছে, গোল জিনিস না, বড়গুলো পচে গেছে। এখন কিচ্ছু করার নাই ভাই, দুঃখের কথা, আর কিছু বলার নাই ভাই। এখন যেটা কপালে আছে সেটাই হয়েছে। এখন দেখা যাক কাটা করার পরে ক বস্তা টেকে, এটাই হচ্ছে দেখার।
এখানে কত বস্তা ভরা হয়েছে দা?
এখান তো ভরা হয়েছে ভাই, বললো মালিকরা একশো তিন বস্তা। তো আলু হওয়ার কথা ছিল এই জায়গায় মোটামুটি একশো পনেরো থেকে কুড়ি বস্তা। এখন বাদ গেছে প্রচুর, পচে গেছে। আর আলু পচে গেলে সেটার আর খোঁজ পাওয়া যায় না, এটাই হচ্ছে মেন কথা। ওই আলুটা ভরতেছে, ওই আলুটাও পচছে,
ওই আলুটার অবস্থা খারাপ,
ওই আলুটাও পচছে, আর বিচি জ্বালাইছে সব বাদ দিয়ে বাদ দিয়ে।
লাভের দন পিঁপড়ে খেয়াল
লাভের ধন পিঁপড়ায় খাইছে। দুঃখের কথা বলার কিছু নাই ভাই, কি বলবো বললেও বুঝবে না লোকে।
আর লোকে বলে চাষিরা এত টাকার আলু বিক্রি করে, অত টাকার আলু বিক্রি করে। এই যে যে আলুটা কষ্ট করে গাদা দিয়ে রাখছে এখানে আজ এক মাস দেড় মাস ধরে, মুনিশ খরচা করে, লেবার খরচা করে, তারপরে আলুটা এত বাদ যাচ্ছে, এত পচে গেছে, মানে আর কিচ্ছু বলার নাই। এখন কি বলবো, কপালের দোষ, কপালে যা আছে তাই পেয়েছি। এখন যা যতটা হয় ওটা নিয়েই সন্তুষ্ট। আবার আসছে বছর, আবার হবে, দেখা যাবে। চেষ্টা করব কাঁচাই বিক্রি করতে। আশা করবো না যে গাদা দিয়ে বাংলা স্টোর করে রাইকে দিয়ে আসে চৈত্রি মাস বৈশাখ মাসে বিক্রি করবো, হালখাতা করবো, সেই আশা করলে এখন আর হবে না।
আর পাঁচ নেবো না,
আর বাঁশ নেবো না, বাঁশ যা যায় সঙ্গে সঙ্গে বস্তা ভরে দিয়ে দেবো কাঁচায় কাঁচায়, ওটাই সব থেকে বেটার।
বেটার।
পরে এই ঝামেলা করতে হবে না। আর কিছু বলার নাই। ভরা হচ্ছে এখন। ওইদিকে একটা গাদা ছিল, ওটা কাটা হচ্ছে, আর এদিকে সবাই ভরতেছে খাওয়া দাওয়ার পর আর কি।
ওই
চলো দেখা যাক ওই গাদাটা।
আলু কিন্তু সব ভরা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এই জায়গায় এখন কাটা হচ্ছে নাকি দা?
এবারে এই দাদার আর দুজন আছে কাটা করতে, আর ওই জায়গা আছে পাঁচজন আলু বস্তা ভরতে।
হ্যাঁ কাটা হচ্ছে, এই কাটা হলো,
বস্তা ভরতে কিছু বাকি আছে, ওটা বস্তা ভরতেছে দুজনা, তিনজন পাঁচজনা, আর দুজনা কাটা করতেছে। আর এদিকে বেলাও যায় যায় অবস্থা, সন্ধ্যা লেগে গেলে পর আর কাপ ভরা যাবে না, ওই জন্য দুজন কাটা করবে, আর ওইদিকে ভরবে, আর এদিকে গাড়ি চলে আসবে, তারপর লোড হয়ে যাবে, গাড়ি চলে যাবে।
কয় বস্তা হলো কাটা
কাটা হলো হ্যাঁ চব্বিশ পঁচিশটা হয়েছে।
নাকি? তো এখন এই জায়গাতে কাটা হচ্ছে আলু, এরপরে কাটা বাটা হয়ে যাবে, তারপরে একদম সোজা গাড়ি আসবে, গাড়িতে লোড দিয়ে একদম আলু কোথায় চলে যাবে আর কোনো নাম নিশান থাকবে না।
মানে না, ওটা যে
যে আলু এতদিন ধরে নিজেরা আগলায় রাখছিলাম সেই আলু এখন বিক্রি হয়ে যাচ্ছে। বিক্রি হয়ে গেল মানে মাথার হেডেক চলে গেল। আলু যা নষ্ট হয়েছে মানে প্রচুর নষ্ট হয়ে গেছে, মানে প্রফিট এবছর খুব একটা হলো না, কারণ এবছর আলুর দামটা খুব একটা বাড়লো না, যার জন্য প্রফিটের পার্সেন্টেজ এবছর অনেক কম। তো ঠিক আছে, যা হয়েছে ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
ওটাই হচ্ছে কথা।
তো মোটামুটি টোটালি দুইশো বস্তা পার হয়ে যাবে নাকি দা?
কত বড় বড় আলু।
হুম,
হ্যাঁ হ্যাঁ
দুইশো বস্তা পার হয়ে যাবে। আর আজকে আর আলুর বাজার দর আমরা বিক্রি করলাম চারশো আশি টাকা করে, এবার দুইশো বস্তা হলে পারে ছিয়ানব্বই হাজার টাকা হবে। তো এই আর কি আমাকে এখন পুঁজিপাতি।
এই বছরের,
তো এই ছিল আমাকে আলুর পর্ব। এরপরে আর আমাকে আলুর কোনো ভিডিও আসবে না, আবার সেই সামনের বছর আলু চাষ হবে, তারপরে আলুর ভিডিও আসবে।
হ্যাঁ প্রথম থেকে
এবার বাদাম।
এবার বাদাম
তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এরপরে যাকে আলু তারা নিয়ে চলে যাবে, আর কি কমো।
দুই মাস আগলে রাখলাম নাকি আলু?
আজকের মতন আজকের মতন এখানেই গল্পটা শেষ করছি।
ও যা হয়েছে ভালো হয়েছে বাবা, এই নিয়ে সন্তুষ্ট।
আবার।
হ্যাঁ ঠিকই আছে।
চলো বাড়ি যাওয়া যাক।
ছোটো এখানে কমে আছে, এক বস্তা বল ছোটোগুলো নিয়ে যাবে, এর ভিতরে ভালো।